এবার বাংলাদেশ এয়ারলাইন্সের একটা বাজে সার্ভিসের কারণে আমি ঠিক করেছিলাম যে এই বাংলাদেশ এয়ারলাইন্সে আমি আর কোনোদিনও চড়বো না। কিন্তু একটা মিরাকেল ঘটে গিয়েছে শুনলাম, গতদিন থেকে নাকি বাংলাদেশ এয়ারপোর্ট সাথে হচ্ছে বাংলাদেশ এয়ারলাইন্স একদম ফার্স্ট ক্লাস সার্ভিস দিচ্ছে এয়ারপোর্টেও, সাথে হচ্ছে প্লেনের মধ্যেও। যদি তাই হয়ে থাকে তাহলে তো অবশ্যই আমার এই ওয়াদাটা ভাঙতে হবে। বাংলাদেশ এয়ারলাইন্সে আমার কয়েকবারই চড়া হয়েছে, ইন্টারন্যাশনাল ফ্লাইট, ডোমেস্টিক ফ্লাইট সবগুলোতেই চড়া হয়েছে। বাংলাদেশ এয়ারলাইন্সের সাথে আগের অভিজ্ঞতা তো অ্যাজ ইউজুয়াল ছিল, ওইরকম খারাপ অভিজ্ঞতা হওয়ার কারণ নাই, কারণ আগে আমরা সুস্থ সবল মানুষজনই জার্নি করেছি। তবে এইবার ছিল একটা তিক্ত অভিজ্ঞতা। দিনটা ছিল জুলাইয়ের 15 তারিখ 2024। আমরা চেন্নাই থেকে ঢাকা ফিরছিলাম, আমি, আম্মু, আব্বু, আমার ভাই, প্রিয় একসাথে। আমাদের কন্ডিশনটা আগে ক্লিয়ার করি, তাহলে বুঝবেন এই তিক্ত অভিজ্ঞতাটা কেন। আমরা মেনলি সেখানে গিয়েছিলাম ঘোরাঘুরি করতে, সাথে আম্মুর একটু ট্রিটমেন্ট করবো, এটাই ছিল উদ্দেশ্য। কিন্তু সেখানে যাওয়ার পর আব্বুর রেগুলার চেক আপের দিন আব্বু হুট করে এত অসুস্থ হয় যে রেগুলার চেক আপ থেকে আমাদেরকে সরাসরি পাঠিয়ে দেওয়া হয় আইসিইউতে। যাই হোক, সেই অভিজ্ঞতাটা না হয় অন্য কোনো এক সময় শেয়ার করব। তো 2 দিন আমাদের পরিবারের উপর দিয়ে বেশ বড় একটা ধকল গিয়েছে। আমরা চাচ্ছিলাম যেমনিই হোক অ্যাটলিস্ট দেশে ব্যাক করি। হসপিটালের ইন্টারন্যাশনাল টিম যখন আমাদেরকে জানালেন যে আব্বু ফ্লাইটের জন্য ফিট, আমরা আর কোনো দিকে না তাকিয়ে কোন এয়ারলাইন্স কোনো কিছুই খেয়াল করি নাই যে ইমিডিয়েট যে ফ্লাইটটা পাবো সেই ফ্লাইটটাতেই দেশে ফিরবো। চেন্নাই থেকে ঢাকা ব্যাক করার এয়ারলাইন্সগুলোর খুব বেশি অপশনও হাতে কিন্তু থাকে না। আব্বুর রিলিজের 2 দিন পরে হচ্ছে আমরা এই ফ্লাইটের টিকিট পাই। এর 2 দিন আগের 2 দিন পরের কোনো টিকিট ছিল না, তো এই টিকিট পেয়ে আমরা সাথে সাথে কেটে নিই। যাই হোক, আব্বু মোটামুটি ফিজিক্যালি স্টেবল ছিল, আর ফ্লাইটও কিন্তু কম সময়ের না। নর্মালি তো কলকাতা হলে আধা ঘন্টায় চলে আসতে পারতাম, কিন্তু চেন্নাই থেকে ঢাকা আসতে প্রায় 2 ঘন্টা 40 মিনিট লাগে। আব্বুকে বাহির থেকে দেখলে কেউ বুঝবেনই না উনি রোগী। আব্বু সবসময় ফিট থাকার চেষ্টা করেন। আমি তো মুখে হাসি আর ভিতরে এক গাদা টেনশন নিয়ে সময় পার করছি। 2 ঘন্টা 40 মিনিট আমার কাছে মনে হচ্ছে প্রায় 2 দিনের সমান, কারণ আব্বুর জন্য ফ্লাইটটা আসলেই অনেক রিস্কি ছিল। বারবারই জিজ্ঞেস করছিলাম অক্সিজেন মাস্ক লাগবে কিনা। আব্বু আমাদেরকে রিল্যাক্স করার জন্য উনি বলে দিলেন যে লাগবে না, সে একদমই সুস্থ। কিন্তু বাসায় আসার পরে দেখি ভিন্ন ঘটনা, আসলেই তার মাস্ক লাগতো। যাই হোক, কেউ যদি প্লেনের মধ্যে অসুস্থ বোধ করেন তাহলে কিন্তু এয়ার হোস্টেসকে বললেই অক্সিজেন মাস্কটা কিভাবে আপনি ইউজ করতে পারবেন সেটা দেখিয়ে দিবে। এয়ার জার্নিটা আমাদের সুস্থ মানুষদের জন্য যতটা স্বাভাবিক, অসুস্থ মানুষের জন্য কিন্তু অতটাই অস্বাভাবিক। সমস্যা না হলে তো কোনো কিছুই না, বাট সমস্যা হলে তো অনেক কিছু। আম্মু তো টেনশনের ড্রেসও চেঞ্জ করেনি। এই 2-3 দিনে আমার মা মনে হয় এক গ্লাস পানিও খায় নাই। মানে সবাই সবার সাথে অভিনয় করতেছি, আব্বু আমাদের সাথে নর্মাল থাকার চেষ্টা করতেছে, আমরাও আব্বুর সাথে নর্মাল থাকার চেষ্টা করতেছি, মানে যেমনিই হোক দেশে গিয়ে পৌঁছাই। ফ্লাইটে ওঠার কিছুক্ষণ পরেই হচ্ছে জুস দিয়েছিল, এরপরে এখন হচ্ছে মূল খাবারটা দিল। মূল খাবারটার মধ্যে অনেক কিছুই ছিল। এবার কিন্তু বেশ ভালো খাবারই প্রোভাইড করা হয়েছে। কি খাবার প্রোভাইড করা হবে এটা ডিপেন্ড করে জার্নির ডিউরেশনের উপর। 40 মিনিট 1 ঘন্টার ফ্লাইট হলে হালকা পাতলা স্ন্যাক্স দেয়, যেমন স্যান্ডউইচ, বার্গার। যদিও বাংলাদেশ এয়ারলাইন্সের বার্গারের নাম শুনলেই আমার ভয় লাগে। তো এবার যেহেতু আমাদের 2 ঘন্টা 40 মিনিটের ফ্লাইট, তো এই জন্য হেভি ফুড দেওয়া হয়েছে। এখানে রাইস, সবজি, চিকেন তিনোটাই ভালো ছিল। আর সবচেয়ে এক্সিলেন্ট ছিল হচ্ছে এই ক্রিম চিজ কেকটা। আম্মু তো কয়েকদিন যাবত টেনশনে কিছুই খাচ্ছিল না, কিন্তু এই কেকটা খেয়েছে। আর আব্বু শুধু জুস খেয়েছে, আব্বু হেভি ফুড খেতে পারছিল না।
শুরুতেই জুস প্রোভাইড করাতে ভালো হয়েছে যে আব্বু খেয়েই একটা ঘুম দিয়েছে। মূল খাবারের পর চা কফি প্রোভাইড করা হলো, আমি একটু কফি নিলাম। আর এই প্যাকেটের মধ্যে আলাদা করে হচ্ছে কফির জিনিসপাতি প্রোভাইড করা হয়েছে, আর সল্ট দিয়েছে হচ্ছে খাবারের মধ্যে খাবার জন্য। ক্রিম আর সুগার অ্যাড করে হচ্ছে আমি কফিটা বানিয়ে নিলাম। আর প্লেনে এন্ট্রি করার সময় এক এয়ার হোস্টেস আপুর সাথে দেখা, আপু আমাকে চিনতে পেরেছিলেন। তো খাবার দাবার খাওয়ার পর আপু আবার এসে খবর নিয়েছেন যে ঠিকমতো সবকিছু পেয়েছি কিনা। সিটের সামনে স্ক্রিন ছিল, কিন্তু কোনো হেডফোন প্রোভাইড করা হয়নি, এজন্য বোবা স্ক্রিনের দিকেই তাকিয়েছিলাম। আসলে টেনশনের সময় তো এমনিই কাটতে চায় না, একটু পরপর শুধু আব্বুর দিকে তাকাচ্ছিলাম আর জিজ্ঞেস করছিলাম যে সব ঠিকঠাক আছে কিনা। সমস্যা হচ্ছে খারাপ লাগলেও আব্বু কখনো বলে না খারাপ লাগতেছে। তো যাই হোক, এরই মাঝে অ্যানাউন্স করলো যে আমরা ঢাকা এয়ারপোর্ট চলে আসছি। ল্যান্ড করার পরে দেখলাম প্লেনটা কোনো টার্মিনালের সাথে লাগানো হয় নাই। আমরা আসার সময় কিন্তু আমাদের হেঁটে আসতে হয় নাই, টার্মিনালের সাথেই লাগানো ছিল। নর্মালি বড় এয়ারগুলো টার্মিনালের সাথেই লাগানো থাকে। তো এই অসুস্থ রুগী নিয়ে আমি সিঁড়ি বেয়ে কিভাবে নিচে নামবো? যাই হোক, নিচে নামার পরে দেখলাম খোলা বাস, বাসের মধ্যে দাঁড়িয়ে কিভাবে আসবে। তো সাথে কিন্তু কিছু প্রাইভেট কারও থাকে। তো আমি একটা প্রাইভেট কারকে বললাম যে আমি এটাতেই যাব। তো সে আমাকে বিভিন্ন প্রশ্ন করা শুরু করে দিল। আমি খুবই বিরক্ত হয়ে বললাম আমার সাথে রুগী আছে, আমি গাড়িতেই যাব। তারপর উনি আমাদেরকে গাড়িতে উঠালেন। আমি বুঝলাম না, চেন্নাই থেকে ঢাকা আসার ফ্লাইটে তো ম্যাক্সিমাম রুগী থাকে, তাহলে কেন ওই মাঝ রাস্তায় রুগী সহ মানুষগুলোকে নামিয়ে দেওয়া হবে? এটা খুবই বিরক্তিকর ছিল আমার জন্য। বিরক্তির শেষ এখানেই না, সামনে আরও আছে। বাইরে আমাদের জন্য অ্যাম্বুলেন্স অপেক্ষা করছিল। আব্বু বলছিল যে আব্বু নর্মাল কারে যেতে পারবে না, আব্বুর জন্য যেন আমরা অ্যাম্বুলেন্স নেই। তো অ্যাম্বুলেন্স চলে আসছে, কিন্তু গাড়ি আমাদেরকে যে এয়ারপোর্টের সামনে নামিয়ে দিলেন, এরপরে আর কোনো হুইল চেয়ার নাই। মানে ইউএস বাংলার হুইল চেয়ার আছে, বাংলাদেশ এয়ারলাইন্সের কোনো হুইল চেয়ার নাই। আমি আব্বুকে দাঁড়া করিয়ে রেখে প্রায় 15 থেকে 20 মিনিট চিৎকার চেঁচামেচি করেও আমি বাংলাদেশ এয়ারলাইন্সের কাউকে খুঁজে পাইনি। দুই একজনকে যাই পেয়েছি, পিছনে যে লেখা ছিল, কিন্তু তারা বলতেছিল যে তারা হুইল চেয়ারের লোক না। তো একটা প্লেন নামবে, চেন্নাই থেকে আসবে, সেখানে হুইল চেয়ার কেন থাকবে না? চেন্নাইয়ের ফ্লাইটে তো ম্যাক্সিমামই রুগী থাকে, সেখানে একটা হুইল চেয়ারও থাকবে না, এটা কেমন কথা? আব্বুর অবস্থা যদি কিছুটা স্টেবল হইতো, সেদিন যে আমি কি কাণ্ড করতাম এয়ারপোর্টের মধ্যে সেটা উপর আল্লাহই জানেন। যাই হোক, প্রায় 20 মিনিট চিল্লাচিল্লি করার পর একজনকে পাওয়া গেল হুইল চেয়ার সহ। আর এদিক দিয়ে আব্বু অসুস্থ ফিল করতেছিল, বুঝতেছিলাম ফেস দেখেই যে অসুস্থ ফিল করতেছে, এখন যেমনি হোক আমাদের বাসায় যেতে হবে। তবে হুইল চেয়ারের সাথে যে ভাইয়াটা আসছিলেন উনি খুবই হেল্পফুল ছিলেন, চেষ্টা করছিলেন সব প্রসেসগুলো খুব দ্রুত করে দেওয়ার, আর এই জন্য আমরা তাড়াতাড়ি বের হতে পেরেছি। সেদিন অ্যাম্বুলেন্স দিয়ে বাসায় না পৌঁছালে তো বাসায় পৌঁছাতেই অবস্থা খারাপ হয়ে যেত। সেদিন ছিল জুলাইয়ের 15 তারিখ। তো আমি তো আর জানি না যে দেশের মধ্যে ঝামেলা হচ্ছে। আব্বুর এমন কন্ডিশনে দেশে ফোন দিয়ে অন্য টপিকে তো কথা বলার কোনো অপশনই ছিল না। যাই হোক, আমি তো ভেবেছিলাম যে হালকা পাতলা কোনো ঝামেলা হবে, কিন্তু এটা যে বিশাল কোনো ঝামেলা হতে পারে এটা তো আমরা চিন্তাও করি নাই। যাই হোক, এই ছিল হচ্ছে বাংলাদেশ এয়ারলাইন্সের সাথে আমার এই তিক্ত অভিজ্ঞতা। তো আমার মনে হয় না আর অভিযোগ দেওয়ার দরকার আছে, কারণ অভিযোগ দেওয়ার আগেই শুনলাম সব সলিউশন হয়ে গিয়েছে। গত 2 দিন যাবৎ সবাই প্রশংসায় পঞ্চমুখ, অনেকগুলো পোস্ট দেখলাম যে বাংলাদেশ এয়ারলাইন্স প্লাস বাংলাদেশ এয়ারপোর্ট সব জায়গার সার্ভিস খুবই স্মুথলি চলছে, মানুষজন এয়ারপোর্টে কোনো ধরনের হ্যারাস হচ্ছে না। তো নেক্সট ট্রাভেলে বুঝবো আসলেই সত্যি কিনা।